Abhaya র বাবা মাকে পূর্ণ শ্রদ্ধা সম্মান দিয়ে বলছি, সিবিআই নিয়ে একটি প্রশ্ন তোলার অধিকার আপনাদের নেই, কারণ আপনারা নেমন্তন্ন করে ডেকে এনেছেন, আপনারা ডেকে এনেছেন। এই আন্দোলনের সঙ্গে বিচার প্রক্রিয়ার কোনো সম্পর্ক নেই। নাটকটা কি হচ্ছে, কারা নামছে নতুন করে রাস্তায়, পথ পথচারীদের অসুবিধা, যানজট কিসের জন্য নামছে? আজকে এই জুনিয়র ডক্টর ফ্রন্টকে জবাব দিতে হবে। আপনাদের মধ্যে যে পাঁচজন পোস্টমর্টেমের কাগজে সই করে মান্যতা দিয়েছেন, কেন চেপে গেছিলেন? জুনিয়র ডক্টর ফ্রন্টের কে সিরিয়াল করবেন, কে বিজ্ঞাপন করবেন, কে প্রাইভেট প্র্যাকটিস করবেন ছাড়ুন, যে পাঁচজন পোস্টমর্টেমে মান্যতা দিয়েছিলেন শুধু সেই পাঁচজনকে নিয়ে ক্ষমতা থাকলে প্রেস কনফারেন্স করুন। আপনারা যদি দুদিন অন্তর স্টেটমেন্ট বদল করেন, আপনারা যদি পুলিশের উপর ভরসা রাখতে না পারেন, আপনারা হাইকোর্টে গিয়ে নেমন্তন্ন করে ডেকে এনেছেন সিবিআইকে। সিবিআই কে এনেছে? মুখ্যমন্ত্রী বলেছিলেন আমরা ফয়সালা না করতে পারলে সিবিআইকে দিয়ে দেবো, শুনলেন না। নির্যাতিতার বাবা মা তারা শুনলেন না, তারা কিছু লোকের প্ররোচনায় তারা সিবিআইকে ডেকে এনেছেন, রেসপন্সিবিলিটি তাদের। কাকে কান নিয়ে গেল, আপনি কাকের পেছনে ছুটবেন আর এখন বলবেন কাকের জন্য দায়ী হচ্ছে Trinamool Congress, রাজ্য সরকার, এগুলো তো হতে পারে না। Abhaya র বাবা মাকে পূর্ণ শ্রদ্ধা সম্মান দিয়ে বলছি, সিবিআই নিয়ে একটি প্রশ্ন তোলার অধিকার আপনাদের নেই, কারণ আপনারা নেমন্তন্ন করে ডেকে এনেছেন, আপনারা ডেকে এনেছেন। Kolkata পুলিশের উপর আস্থা না রেখে আপনারা ডেকে এনেছেন। Kolkata পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল সঞ্জয় রায়কে। সিবিআই তদন্ত দেখা যাচ্ছে সেই সঞ্জয় রায়ই কিন্তু ধর্ষণ এবং খুনে যুক্ত। তাহলে যত রকম প্ররোচনায় পা দিয়ে বাবা মার আবেগ, বাবা মার বুকের আগুন, চোখের জলকে ব্যবহার করে কিছু লোক ধান্দাবাজি করেছে। ডাক্তার পেশার মধ্যে গ্রুপবাজি, তাতে কাজে কাজে লাগানো হয়েছে এই Abhaya র মৃত্যুকে। ডাক্তার পেশার মধ্যে গ্রুপবাজিকে কাজে লাগিয়েছে, মেডিকেল কলেজগুলোকে দখলদারির জন্য ব্যবহার হয়েছে। একের পর এক মিথ্যা, রগ রগে মিথ্যা গল্প, ভুয়ো অডিও। আমি সোমা বলছি, কোথায় মা সোমা, তুমি কই? আমি সোমা বলছি। আর ওই বিচিত্র বীর্য গোস্বামী বলে ডাক্তার চতুষ্পদ, দেড়শো গ্রাম সিমেন্টের গল্প, এগুলো মানুষ বিশ্বাস করেছে। ভুয়ো পোস্টমর্টেমের রিপোর্ট, সব হাড়গোড় ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। সমস্ত ভুয়ো খবর, ভুয়ো রটনার উপর দাঁড়িয়ে আপনারা বিশ্বাস করেছেন, আপনারা আস্থা রাখতে পারেননি। মুখ্যমন্ত্রী ছুটে গিয়ে আপনাদের কাছে গিয়ে বলেছিলেন আস্থা রাখুন, আপনারা রাখতে পারেননি।